Sylhet board 2024, Sylhet board 2024-এর এই সিকিউটাতে আমাদেরকে কি বলেছে চলো দেখি। উদ্দীপকে উল্লিখিত গ্রহ দুটি গ্রহের ব্যাসার্ধের অনুপাত বের করো। আচ্ছা, দুটি গ্রহের ব্যাসার্ধের অনুপাত বের করো। ওকে ফাইন, ব্যাসার্ধের অনুপাত চলো বের করি। এই ব্যাসার্ধের অনুপাতটা কিভাবে বের করব, এটা একটু ট্রিকি ম্যাথ, হ্যাঁ একটু বোঝো। আমাকে ব্যাসার্ধের অনুপাত বের করতে বলেছে, আমাদের মুক্তিবেগ দেওয়া আছে ভাইয়া, মুক্তিবেগ দিয়ে ব্যাসার্ধের অনুপাত বের করতে বলেছে। আমাকে বলেছে দুটি গ্রহের মুক্তিবেগ, একটা হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড, আরেকটা হচ্ছে 5.2 কিলোমিটার পার সেকেন্ড, ঠিক আছে। এবং প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের 8 গুণ। এই ডাটাগুলো আমার দেওয়া আছে। তাহলে মুক্তিবেগ দিয়ে আমরা ব্যাসার্ধের অনুপাত বের করব। ব্যাসার্ধের অনুপাত মানে কি, R1 অনুপাত R2 বের করব, ঠিক আছে, R1 অনুপাত R2 বের করব। তাহলে আমাকে মুক্তিবেগ যদি বের করব, মুক্তিবেগ দিয়ে যদি বের করতে বলে, আমরা কি জানি বলতো? আমরা জানি মুক্তিবেগের ফর্মুলা কি? আমরা জানি মুক্তিবেগের ফর্মুলা, মুক্তিবেগ V equal to VE equal to কত? Root over 2GM divided by R। কেন এখানে 2GM দিয়ে করব ভাইয়া? আরেকটা সূত্র তো আছে মুক্তিবেগের রুট ওভার 2GR, ওটা দিয়ে করলে সমস্যা কি ভাইয়া? এটাতে m নাই, কিন্তু এখানে দেখো একটা ভর আর একটা ভরের 8 গুণ, এটা কিন্তু বলে দিয়েছে, তার মানে m দিয়েই করতে হবে। এই কারণে আমরা এই সূত্রটা নেইনি, ঠিক আছে। তো এখানে আমরা একটু দেখি, এই পাশে একটু লিখে দিই। এখানে আমাদের VE1 প্রথম গ্রহের মুক্তিবেগ কত? 11.2 কিলোমিটার পার সেকেন্ড উদ্দীপকে দেওয়া আছে, এবং দ্বিতীয় গ্রহের মুক্তিবেগ VE2 কত? 5.2 কিলোমিটার পার সেকেন্ড। তারপর প্রথম গ্রহের ভর কত? M1, এটা সমান যদি, আচ্ছা প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের 8 গুণ, তাহলে দ্বিতীয় গ্রহের ভর হচ্ছে যদি M হয় M2, তাহলে প্রথম গ্রহের ভর কত হবে? দ্বিতীয়টার 8 গুণ, 8M2 equal to কত? 8M। আশা করি এটা বুঝতে পেরেছো। হ্যাঁ, বলছে প্রথমটার ভর দ্বিতীয়টার 8 গুণ, তাহলে দ্বিতীয়টার ভর যদি M হয়, মানে দ্বিতীয়টার ভর যদি 1 কেজি হয়, প্রথমটার ভর হবে 8 কেজি, কারণ প্রথমটার ভর দ্বিতীয়টির 8 গুণ, ঠিক আছে। তো এই ডাটাগুলো আমাদের আছে। তাহলে আমরা লিখব প্রথম গ্রহের ক্ষেত্রে আমরা ব্যাসার্ধের অনুপাত বের করব, ঠিক আছে। তো আমরা ভাগ আকারে বের করব। তাহলে প্রথম গ্রহের ক্ষেত্রে আমাদের মুক্তিবেগ VE1 equal to কত আসবে? রুট ওভার 2g, হ্যাঁ 2 সেম g same, m change হবে, M1 divided by R1। এই R1 আর R2 এর অনুপাতই তো আমরা বের করব, এটাকে দাও 1 নং সমীকরণ। তাহলে আবার দ্বিতীয় গ্রহের ক্ষেত্রে আমাদের মুক্তিবেগটা ডিফারেন্ট 5.2, তাহলে VE2 এটা সমান কত আসবে? Root over 2g, 2g same থাকবে, M2 by R2, 2 নং সমীকরণ। এখন আমরা কি করব? দুটি গ্রহের মুক্তিবেগের অনুপাত বের করব। তাহলে অনুপাত বের করলে আমরা এক কাজ করি, আমরা 2কে 1 দিয়ে ভাগ করে দিই। তাহলে আমরা 2কে যদি আমরা 1 দিয়ে যদি ভাগ করি, তাহলে আমরা একটা অনুপাত পেয়ে যাব, R অনুপাত R1 অনুপাত R2, এটা লাগবে। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের উপরে কি বসবে দেখো, আমাদের উপরে বসবে VE2 divided by VE1। এখন এখানে যদি ভাগ করো, খেয়াল করো 2g 2g কাটা, রুট ওভার বসবে, তো VE2 এর জিনিস আগে, তার মানে M2 by R2 into, আর এটা যখন লিখবা উল্টে লিখবা R1 by M1, ঠিক আছে? তো এইগুলো আশা করি তোমরা পারো, এই জন্য ভাই এইগুলা এটা এত ভেঙে চড়ে দেখাচ্ছি না। যদি তোমরা এটা যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে ভাগ করবা, তারপর গুণ দিয়ে উল্টাবা, উল্টালে এটাই আসবে। হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা লিখবো কি বা V2 কত? V2 হচ্ছে আমাদের 5.2, তাই না? V2 এর মান হচ্ছে 5.2, আর V1 কত? V1 হচ্ছে 11.2। হ্যাঁ, মিটারে নেওয়ার দরকার নাই, কারণ মিটারে নিলে এটাও 10 কিউব দিয়ে গুণ করবে, এটাকেও 10 কিউব দিয়ে গুণ করবে, কাটাকাটি করলে আবার ওই যে লাউ সেই কুদুই হবে, আগে জিনিসই চলে আসবে, ঠিক আছে? তাহলে M2 কত? M2 হচ্ছে ভাইয়া M, M1 কত ভাইয়া? M1 হচ্ছে 8M, আলাদা আলাদা লিখলাম। R1 অনুপাত R2, আমরা এটাই তো বের করবো না, R1 by R2, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখি, এটা ভাগ করো, এটা ভাগ করে দেখো কত আসে, 5.2 ভাগ 11.2, এটা ভাগ করলে আসবে 13/28। তো ভাগফল যেটা থাকে ওভাবেই লিখলাম। ধরো আমি আর এটাকে মানে দশমিকে নিলাম না, হ্যাঁ আপাতত দশমিকে নেওয়ার দরকার নেই। এটা যদি কাটো তাহলে কত আসে দেখো তো, তোমরা পরীক্ষায় দশমিকে নাও কোনো সমস্যা নেই, এটা কাটলে কত আসে 1/8, এটা 1/8 আসে। তাহলে 1/8 মানে রুট ওভার 1/8, তাহলে এটাকে আমরা লিখতে পারি 1/√8 ইন্টু আমাদের এটা কত R1 by R2, এরকম আসে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা যদি তোমাদের যে প্যাচ লাগে আমি সহজ করে করি, এটা যদি তোমাদের যদি ঝামেলা মনে হয় তাহলে আমরা এইভাবে লিখি root over R1 by 8 R2, ঠিক আছে? এখন আশা করি আর প্যাচ লাগার কিছু নাই, তাই না? Root over R1 by root over R1 by 8 R2। এখন কি করবা, তোমার R1 R2 রুটের ভেতরে, তাহলে কি করতে হবে, রুট তুলে দিতে হবে, তাই না? তাহলে রুট যদি তুলে দাও, এক কাজ করো, রুট তুলে দিলে এটাও স্কোয়ার হয়ে যাবে, 13/28 whole square equal to কত R1 by 8 R2, ঠিক আছে? তাহলে রুট তুলে দিলে আমাদের কত আসে, তুমি যে আনসারটা পেয়েছো সেটাকে স্কোয়ার করে দাও, 169 বাই 169 ডিভাইডেড বাই 784 আসবে, ঠিক আছে? 169 বাই 784 R1 by R2, ঠিক আছে? মানে আমি দশমিকে নিচ্ছি না আর কি। হ্যাঁ, তাহলে এটা সমান আমাদের কত আসবে, তাহলে এখানে 8 আছে, 8 R2, এখন আমার লাগবে কত R1 by R2, তাহলে R1 by R2 হলে 8 কি হবে, এদিকে যদি চলে আসে উপরে গুণ হয়ে যাবে, 169 গুণ 8 ডিভাইডেড বাই 784 সমান R1 divided by R2। তার মানে ফাইনালি আমরা R1 এবং R2 এর অনুপাত কত পাচ্ছি বলো, R1 অনুপাত R2, এটা আমরা ফাইনালি কত পাচ্ছি, R1 অনুপাত R2, এটা সমান আমরা পাচ্ছি 169 গুণ 8, তাই না? আমাদের আনসার যেটা আসবে এটার সাথে 8 গুণ দিলে আমাদের আসবে 169 ডিভাইডেড বাই 98 আসবে। হ্যাঁ, 169 ডিভাইডেড বাই 98, এটা হচ্ছে আমাদের R1 by R2 আসছে, R1 by R2, R1 by R2, ঠিক আছে। তাহলে অনুপাত কত? তাহলে আমরা লিখব সুতরাং অনুপাত, ব্যাসার্ধের অনুপাত, প্রথম গ্রহের ব্যাসার্ধ আর দ্বিতীয় গ্রহের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 169 অনুপাত 98। এটা হচ্ছে আমাদের আনসার। তো অঙ্কটা তোমরা পরীক্ষায় চাইলে দশমিক দিয়েও করতে পারো, কোনো ক্ষতি নাই। ভাইয়া এখানে ওই যে একটা লাইন ঘাট পেয়ে গেছি, তো দশমিক ছাড়াই আমার ক্যালকুলেটর হচ্ছে এইভাবে এইভাবে আসছে, তোমাদের ক্যালকুলেটর আসবে, তো এইভাবে করতে পারো, তাহলে দেখতে সুন্দর লাগে আর কি। হ্যাঁ, তো একটা অঙ্ক তো অনেকভাবে করা যায়, তো এটা এইভাবে করতে পারো তোমরা চাইলে। তো এই অঙ্কটা সবাই ক্লিয়ার কিনা, বুঝতে পেরেছো কিনা একটু আমাকে একটু জানাও। এই অঙ্কটা বোঝা গেল কিনা? এই অঙ্কটা বোঝা গেল কিনা? আচ্ছা, এটা যদি বোঝা যায় তাহলে আমরা চলো যাই ঘ নাম্বার। হ্যাঁ, এটার ঘ নাম্বার অঙ্কটা দেখে ফেলি। ঘ নাম্বার অঙ্কে আমাদেরকে এখানে কি বলেছে দেখো, উভয় বস্তু নিজ গ্রহপৃষ্ঠ হতে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঐশ্বর্য ক্লিয়ার। তবে উভয় বস্তু নিজ গ্রহতে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা। দেখো উভয় গ্রহের পৃষ্ঠ হতে 4 মিটার পার সেকেন্ড বেগে দুটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তার মানে দুইটা গ্রহ থেকেই দুইটা বস্তুকে আমি নিক্ষেপ করেছি এবং দুইটা বস্তুর বেগ সেম 4 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করেছে। বলছে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা, তার মানে কি H1 এবং H2 সমান কিনা সেটা বের করতে বলেছে। তো এটার জন্য আমরা 9 10 এর একটু সাহায্য নিব ভাইয়া, 9 10 এর সূত্রের সাহায্য নিব। 9 10 এর সূত্রটা কি ছিল মনে আছে তোমাদের? মানে খাড়া উপরের দিকে নিক্ষেপ করার ক্ষেত্রে বস্তুর সূত্র কি ছিল? V square equal to U square minus 2gh, এরকম একটা সূত্র ছিল, তাই না? খাড়া উপরের দিকে যখন নিক্ষেপ করছো তখন ভি এর মান কত? 0, তার মানে 0 ইকুয়াল টু কি u square minus 2gh। তার মানে এখান থেকে তুমি লিখতে পারো এইচ এর সূত্র কি ছিল? এইচ এর সূত্র তুমি পেয়েছিলা u square by 2g। 9 10 এটা প্রচুর ইউজ করছো তোমরা, সর্বোচ্চ উচ্চতা বের করার সূত্র, সর্বোচ্চ উচ্চতা u square by 2g, ঠিক আছে। তাহলে এখন আমরা এই সূত্রটা দিয়ে আমরা ম্যাথ করব। ওকে, তাহলে চলো এই সূত্রটা দিয়ে আমরা ম্যাথ করা শুরু করি, মানে এই সূত্রটা লাগবে এই অঙ্কটা করার জন্য। এখন দেখো হুট করে একটা 9 10 এর সূত্র চলে আসছে, এই জন্যই সিলেট বোর্ড 2024-এর প্রশ্নটা একটু ট্রিকি কোশ্চেন আমি প্রথমেই বলেছি। তাহলে চলো আমরা দেখি সমান উচ্চতায় উঠতে পারবে কিনা। ভাই এখন পর্যন্ত আমাদের হাতে গরুর গ থেকে একটা ইনফরমেশন এসেছে, যেটা হচ্ছে R1 এবং R2 এর অনুপাত 169 অনুপাত 98, ঠিক আছে। আর এখন আমরা যে জিনিসটা লিখে মুছে ফেললাম সেখানে আমরা দেখছি G1 G2 এর একটা ব্যাপার চলে আসছে, তাই না? আচ্ছা তাহলে চলো আমরা একটু দেখি, আমরা একটু শুরু থেকে একটু লিখি। হ্যাঁ, আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, কারণ এটা খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে, তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে V square equal to U square minus 2gh। আবার লিখলাম, হ্যাঁ, বা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ হয় 0, তাহলে 0 equal to U square minus 2gh। তো এখান থেকে আমরা লিখতে পারি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতা h কত? U square by 2g। এই সূত্রটা আমাদের লাগবে, কিন্তু কথা হচ্ছে জি তো নাই, জি তো নাই, তাহলে জি নাই সমস্যা নাই, বাট এখানে আর তো আছে ভাই, আর দিয়ে জি বের করা যায় কিভাবে বলতো? আর দিয়ে ভাইয়া কিভাবে জি বের করব? আর দিয়ে জি বের করার সূত্র হচ্ছে আমাদের জি সমান GM by R square. তার মানে জি এর সাথে আর সম্পর্ক কি? বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা লিখি আবার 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 স্মল জি ইকুয়াল টু কি? GM by R square, তাই না? তাহলে আমরা লিখব সুতরাং প্রথম ক্ষেত্রে বা প্রথম বস্তুর ক্ষেত্রে, হ্যাঁ, বা প্রথম গ্রহের ক্ষেত্রে লিখতে পারো, প্রথম গ্রহের ক্ষেত্রে, প্রথম গ্রহের ক্ষেত্রে আমাদের G1 equal to কত? জি, হ্যাঁ, এম কিন্তু M1, ঠিক আছে, ভুলে যেও না। আর আর কত? R1 whole square. এটা হচ্ছে এক নং সমীকরণ, বা অলরেডি তো এক লিখছিল না, তাহলে এটা তো আরেকটা অঙ্কের জন্য না, তাহলে এটাকে আবার নতুন করে এক নং সমীকরণ দাও। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ প্রথম গ্রহের ক্ষেত্রে। আহা, বুঝতেছে না কেন? আচ্ছা দেখো, তাহলে প্রথম গ্রহের ক্ষেত্রে এটা হচ্ছে এক নং সমীকরণ, আর দ্বিতীয় গ্রহের ক্ষেত্রে, দ্বিতীয় গ্রহের ক্ষেত্রে G2 সমান কত? G M2 by R2 square. দ্বিতীয় গ্রহের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব? আমরা ভাইয়া আমরা এখন R1 R2 যে অনুপাত সেটা দিয়ে আমরা G1 G2 বের করব, ওকে। তারপর ওগুলো এখানে বসাবো, এই সূত্রে বসিয়ে আমরা H1 H2 বের করব, তারপরে দেখবো H1 H2 সমান কিনা, যদি সমান হয় তাহলে সমান উচ্চতায় উঠতে পারবে, ঠিক আছে। তাহলে দেখো অঙ্কটা কিন্তু বেশ ট্রিকি। তাহলে আমরা লিখি, তাহলে এখন আমরা 2কে 1 দিয়ে ভাগ করব না, 1কে 2 দিয়ে ভাগ করি নাকি, G1 আর G2 বের করব, 1 ভাগ 2। তাহলে 1কে আমরা যদি 2 দিয়ে যদি ভাগ করি আমরা একটা অনুপাত পাবো, অনুপাতটা কি? G1 by G2। G1 by G2 সমান কি ভাইয়া? জি জি কাটা, তাহলে আমাদের কত আসবে? উপর হচ্ছে M1, নিচে হচ্ছে R1 square into উপরে চলে যাবে R2 square, নিচে চলে যাবে M2, এরকম কিছু একটা আসবে। তাহলে এরকম কিছু একটা আসলে বা G1 by G2 সমান আমাদের কত আসবে? M1 মানে হচ্ছে 8M, 8 গুণ, হ্যাঁ, আর M2 কত? M into R2 by R1, R2 by R1 তার উপর হোল স্কোয়ার। এখন গরুর গতে আমরা কি পেয়েছি দেখো, গ থেকে পাই, গ থেকে পাই, গ থেকে আমরা পাই R1 এবং R2 এর অনুপাত পেয়েছি না, R1 by R2 এটা সমান আমরা কত পেয়েছি? 169 বাই 98। বাট এখানে তো ভাইয়া R2 by R1 দেখতে পাচ্ছি, তার মানে কি করতে হবে? উল্টে দিতে হবে। তাহলে আমরা যদি এখানে যদি R2 by R1 যদি লিখি, তাহলে বা R2 by R1 এটা সমান আমাদের কত আসবে? 98 ডিভাইডেড বাই 169। তার মানে এখানে আমি 98 বাই 169 বসাবো। তাহলে দেখো G1 by G2 সমান কাটাকাটি করলে এখানে হবে 8 into 98 divided by 169 whole square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো বা G1 by G2, এটা কত বড় দেখছো, আমার আরেকটা বোর্ডের প্রশ্নে চলে যাবে স্লাইডে। তাহলে এটা সমান কত আসবে? এটা সমান আসবে 8 into 98 divided by 169 whole square, এটা আসবে আমাদের 2.69। তাহলে দেখো G1 এর মান, G1 এবং G2 এর অনুপাত পেয়েছো 2.69। অঙ্ক কি শেষ? না ভাইয়া, G1 G2 বের করেছি, আমার তো লাগবে সমান উচ্চতায় উঠাতে পারবো কিনা, আরো বাকি আছে, H বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা লিখবো আবার প্রথমটার ক্ষেত্রে উচ্চতা কত? H1 সমান, তাহলে আমরা লিখতে পারি U square by 2G1। আবার এটা হচ্ছে 3 নং সমীকরণ দাও। আর দ্বিতীয় ক্ষেত্রে কি বলতো? H2 সমান U square, দুই ক্ষেত্রে কিন্তু বেগ সেম, কত বেগ বলতো? এই যে এটা আরেকটা প্রশ্ন চলে আসছে, দুই ক্ষেত্রে বেগ কত? 4 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে ইউ, ঠিক আছে, কারণ এই বেগে নিক্ষেপ করা হয়েছে, এটা নিক্ষিপ্ত বস্তুর বেগ, আদি বেগ ইউ, তাহলে U square divided by 2G2, এটা হচ্ছে আমাদের 4 নং। এখন আমার উদ্দেশ্য কি জানো? H1 আর H2 বের করা। তাহলে আমরা এখন 3কে 4 দিয়ে ভাগ করে দিব। তাহলে আমরা যদি 3কে আমরা যদি 4 দিয়ে যদি ভাগ করি, তাহলে আমরা কত পাই? আমরা পাই H1 by H2 সমান U square U square same, 4 4, তার মানে কাটা চলে যাবে, তাহলে 2 2 ও কাটা চলে যাবে, তার মানে আমরা এখানে পাবো উপরে চলে আসবে G2, নিচে চলে আসবে G1। কেন বলতো? ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক হলে এটা যদি H1, এটার H যদি উপরে থাকে, এর G থাকবে নিচে, 1 এর H উপরে, 1 এর G নিচে। তাহলে এখান থেকে আমরা লিখবো H1 by H2 সমান G1 by G2 কত? 2.69, তাহলে G2 by G1 কত আসবে? 1 ডিভাইডেড বাই 2.69, উল্টে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পাবো H1 by H2 সমান 0.37 আসবে। আমাকে বলছে সমান উচ্চতা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু H1 is not equal to H2, তখন আমরা কমেন্টে লিখে দিব সমান উচ্চতায়। আমার কমেন্টটা কি? কমেন্ট হচ্ছে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা, উত্তর হচ্ছে সমান উচ্চতায় উঠতে পারবে না, ঠিক আছে। এটা আমাদের যশোর বোর্ড 2024-এর একটা স্লাইড খেয়ে ফেলছে, বাট এটা আশা করি তোমরা যখন PDF দিব এটা তোমরা বুঝতে পারবে। তাহলে অর্থাৎ সমান উচ্চতায় উঠতে পারবে না, সমান উচ্চতায় উঠতে পারবে না। এটা বেশ বড় ম্যাথ, তাই না? উঠতে পারবে না। এটা 3 স্টেপের ম্যাথ, খেয়াল করছো? প্রথমে আমরা আর দিয়ে 2 স্টেপের ম্যাথ, প্রথমে আমরা আর দিয়ে জি বের করবো, তারপর জি দিয়ে এইচ বের করবো। ওকে, প্রথমে আমরা আর দিয়ে জি বের করবো, তারপর জি দিয়ে এইচ বের করবো। যেমন এবং এই অঙ্কটা 2024 সালে এই অধ্যায় থেকে আসা সবচেয়ে জটিল কোশ্চেন। এই অধ্যায় থেকে অলরেডি 7টা সিকিউ করেছি, আর 2টা সিকিউ করলে অধ্যায় মানে আমাদের হচ্ছে 2024-এ সব প্রশ্ন শেষ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু সিলেট বোর্ড 2024টা সবচেয়ে ট্রিকি কোশ্চেন, সবচেয়ে জটিল কোশ্চেন ছিল। তো এটা আমি বলবো যে বাসায় এটা অবশ্যই তোমরা এক দুইবার খাতায় লিখবা, লিখে লিখে এটা হচ্ছে প্র্যাকটিস করবা।